আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পন্ন automatic mango bar packaging machine. ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটির সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন মেশিন হওয়ায় এই আধুনিক মেশিনটি সম্পূর্ণ সাউন্ডলেস মেশিন, যার মাধ্যমে কোনো এক্সট্রা ইঞ্জিনিয়ার ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এছাড়াও মেশিনটিতে রয়েছে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে। এই আধুনিক মেশিনটির মাধ্যমে ম্যাঙ্গোবার প্যাকেজিং ছাড়াও সকল প্রকার পিস জাতীয় পণ্য খুব সহজে প্যাকেট করে নিতে পারবেন, যেমন dairy milk, chocolate, ice cream, সাবান, বিস্কিট ইত্যাদি পিস আইটেম প্যাকেট করে নিতে পারবেন। এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে, অর্থাৎ আপনার বাসায় থাকা বিদ্যুৎ লাইন দিয়েও এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে পারবেন। জেএস প্যাকেজিং মেশিনারিজ বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে এবং সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইনপুট করে বলেই জেএস প্যাকেজিং মেশিনারিজের প্রতিটি মেশিন কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন, পরবর্তী আমরাই যোগাযোগ করব আপনাদের সাথে।